অ্যাকাউন্টে কে টাকা ঢুকিয়েছিল রে?
সেটা জানি না।
কে কে অ্যাকাউন্ট নাম্বারটা কে নিছিল?
ওই গভর্নমেন্ট।
কি নাম, কি নাম?
নাম জানি না।
ইসলামপুর থেকে ট্যাব কাণ্ডে আরও তিনজনকে গ্রেফতার করলো পুলিশ। চোপড়া পুলিশের সহযোগিতায় হুগলি এবং রানাঘাট থানার পুলিশ ট্যাব কাণ্ডে আরও তিনজনকে গ্রেপ্তার করলো। পুলিশ সূত্রে খবর যে রানাঘাট থানার পুলিশ ধৃত জাহাঙ্গীর আলমকে রাতেই নিজেদের আওতায় আনে। ফারুক আলম এবং গুলজার আলীকে হুগলি পুলিশ আজকে ইসলামপুর মহকুমা আদালতে তোলে। ধৃতরা তিনজনই চোপড়ার সোনাপুর, দাসপাড়া এবং ঘিরনেগাঁও গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা। আর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে UTTAR DINAJPUR জেলা জুড়ে।
তোদের অ্যাকাউন্টে কে টাকা ঢুকিয়েছিল রে?
সেটা জানি না।
কে কে অ্যাকাউন্ট নাম্বারটা কে নিছিল?
ওই গভর্নমেন্ট।
কি নাম, কি নাম?
নাম জানি না।
নাম আর কেউ আছে?
তোকে কত টাকা দিয়েছিল?
কত টাকা দিছিল তোকে?
আমার অ্যাকাউন্টে 10,000 টাকা।
10,000। তোকে কত দিবে?
তোকে কত দিছিল?
তোকে কত দিবে?
ও কত দিছিল? তোকে কত দিছিল ভাই? তোকে কত দিছিল?
ইসলামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.